আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আজ কিছু টিপস বলবো মাংস সংরক্ষণ ও ব্যবহারের উপর। এক নম্বর, কাঁচা মাংস বাইরে চার ঘন্টার বেশি রাখবেন না। দুই নম্বর, কাঁচা মাংস ধোয়ার সময় যে সকল জায়গা মাংস ধোয়ার পানি লাগবে সকল জায়গা সাবান, ব্লিচিং পাউডার, কাপড় কাচা পাউডার দিয়ে ভালো করে কমপক্ষে তিনবার ধুয়ে ফেলুন এবং চেষ্টা করুন মাংস ধোয়ার সময় হাতে গ্লোভস পরে নেওয়ার। সেটা সম্ভব না হলে মাংস ধোয়ার পরে হাত ভালো মতো পরিষ্কার করুন, কারণ কাঁচা মাংসে অনেক রোগের জীবাণু থেকে থাকে। তিন, মাংস ফ্রিজে রাখার সময় ছোট ছোট প্যাকেট আকারে রাখার চেষ্টা করুন। চার, ডিপ ফ্রিজে মাংস ছয় মাসের বেশি রাখবেন না। পাঁচ, ফ্রিজে কাঁচা মাংসের সঙ্গে রান্না করা যে কোনো খাবার, রেডিমেড খাবার একসঙ্গে রাখবেন না। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, নিয়ম মেনে চলুন। আসসালামু আলাইকুম।